কি হয়েছে তিহা? কি সব আজগুবি বকছিস? এখানে কি কেউ তোকে মেরেছে নাকি কেউ কিছু বলেছে?
কান্না করে চোখ মুখ ফুলিয়ে ফেলা চুপচাপ তিহাকে দেখে ভেতরে দুমড়ে মুচড়ে ওঠে তমার। আলতো করে তিহার গালে হাত বুলিয়ে বলে,
লক্ষ্মী বোন আমার, এইভাবে চুপ থাকিস না। কি হয়েছে আপুকে বল।
আজ আয়ান ভাইয়া
আয়ান ভাইয়া কি?
আয়ান ভাইয়া আমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছে আপু। তুই তো জানিস আপু, আমি আয়ান ভাইয়াকে খুব ভালোবাসি, খুব বেশি। কিন্তু আয়ান তো আমাকে সহ্যই করতে পারে না। আমি আর থাকবো না আপু, আমি আর থাকবো না, আমি কালই গ্রামে ফিরে যাব।
অতিরিক্ত কান্নায় কথাগুলো বলতে গিয়ে হেসকে উঠে যায় তিহার। তাই দুহাতে তিহাকে বুকে জড়িয়ে নেয় তমা। তিহার এমন করুণ অবস্থা দেখে থ হয়ে যায় সে। তমা আপন মনে ভাবে, তিহা জানে না যে আয়ান ভাইয়ার প্রেমে তিহা এত মাতোয়ারা। সেই আয়ান ভাইয়াই তার বোনের প্রেমে দিশেহারা।
এই আয়ান ভাইয়ার জন্য তিহা আমাকে ভুল বুঝবে না তো? আমাদের দুই বোনের মাঝে কোনো ফাটল সৃষ্টি হবে না তো?
পরক্ষণেই বিড়বিড় করে বলে,
কখনোই না। প্রয়োজনে এই বাড়ি ছেড়ে চলে যাব আমি, তবু আমার বোনকে কষ্ট পেতে দেব না।
এ কি তমা, এই রাত বিরাতে তুই ব্যাগপত্র গুছিয়ে কোথায় যাবি?
সায়রা বেগমের কথা শুনে ছোট্ট একটা দম ফেলে তমা। অতঃপর হাতে থাকা জামা ব্যাগের ভেতরে রাখতে রাখতে বলে,
আমি একটা বাসা ভাড়া নিয়েছি খালা, কালই সে বাসায় উঠব।
তমার কথায় আশ্চর্য হয়ে সায়রা বেগম বলেন,
বাসা দেখেছিস মানে? কী সব বলছিস, পাগল হয়ে গেছিস?
আমি যা বলছি ভেবেই বলছি খালা।
আয়ান, এই আয়ান, আয়ান!
মায়ের চেঁচানোর শব্দে নিজ রুম থেকে ছুটে আসে আয়ান। এসে বলে,
কি হয়েছে মা, এভাবে চেঁচাচ্ছ কেন?
চেঁচাবো না তো কি করব, কি করব? দেখ, এই মেয়েটা পাগল হয়ে গেছে। ওরা কি কাল নতুন বাসে উঠবে? কি সব বলছে? ও পাগল হয়ে গেছে আয়ান, তুই ওকে বোঝা।
এসব কি শুনছি তমা?
যা শুনছ ঠিকই শুনছ, আশা করি নতুন করে আবার বলতে হবে না।
তমার কথায় চোয়াল শক্ত করে আয়ান পুনরায় বলে,
তুই বললেই হবে?
অবশ্যই হবে, কারণ এটা আমার পার্সোনাল লাইফ, আর আমার পার্সোনাল লাইফে আমি কি করব না করব এ সবই আমার ইচ্ছে। আমি কাল চলে যাব, আর এটাই আমার শেষ কথা।
কথাগুলো বলে হনহন করে তমা রুম থেকে বেরিয়ে যায়। অন্যদিকে মুষ্টিবদ্ধ হাত করে ঠায় দাঁড়িয়ে থাকে আয়ান। তার পরের দিনই সায়রা বেগমের কাছ থেকে বিদায় নিয়ে বাড়ি ছেড়ে নতুন বাড়িতে উঠেছিল তমার। অ্যাডভান্স পাঁচ হাজার টাকা ভাড়া দিয়ে বাসায় উঠতে হয়েছিল তার। হাতের অবস্থাও ভালো না, যে টাকা বাকি আছে তা দিয়েই এই মাস কোনোভাবে চলতে হচ্ছে তার। অন্তত নিজের বোনের জন্য হলেও তাকে কষ্ট স্বীকার করে চলতে হবে। কথাগুলো ভেবেই দীর্ঘ দম ফেলে তমা। অতপর বিড়বিড় করে বলে,
কতদিন ভার্সিটি যাওয়া হয়ে ওঠেনি, আহি আরশির সাথেও দেখা হয়নি। নিশ্চয়ই সেদিনের পর আহি অনেকটা রাগ করে আছে, কিন্তু আমার যে কিছুই করার ছিল না।
সকালের এক ফালি রোদ থাই গ্লাস ভেদ করে চোখে পড়তেই পিট পিট চোখে তাকায় শাহরিয়ান।
ঘুম ভাঙতে নিজের অবস্থান অনুভব করে রুমের মেঝেতে। কিভাবে হাত পা ছড়িয়ে বাচ্চাদের মতো শুয়ে আছে সে। গতরাতে নেশাগ্রস্ত অবস্থায় বাড়ি ফিরে রুমে এসে সে বাচ্চাদের মতো হাউমাউ করে কেঁদেছিল। শুধু এতটুকুই মনে আছে তার, তারপর আর কোনো কিছুই মনে হচ্ছে না তার। দুহাতে মাথা চেপে ধীরে ধীরে উঠে এসে আয়নার সামনে দাঁড়ায় শাহরিয়ান। কি অবস্থা করে রেখেছে নিজের, মনে হচ্ছে প্রাণহীন জলজ্যান্ত একটা রোবট দাঁড়িয়ে আছে আয়নার সামনে। ভাবতেই অবাক লাগছে, এই সেই শিকদার শাহরিয়ান। তাচ্ছিল্যের হাসি হেসে কোনোভাবে ফ্রেশ হয়ে নেয়। অতঃপর যখন অফিসের উদ্দেশ্যে বের হতে যাবে তখনই পেছন থেকে মাহবুবা বলে ওঠেন।
কিছু না খেয়ে বেরিয়ে যাচ্ছিস যে, খেয়ে যা।
মায়ের কথায় সদর দরজার সামনে গিয়েও থেমে যায় শাহরিয়ান। তারপর পেছন ফিরে বলে,
খাবো না মা।
কাউকে আর কোনো কিছু বলার সুযোগ না দিয়েই হনহন করে চলে যায় শাহরিয়ান। অগোছালো শাহরিয়ানকে দেখে ভেতরটা ধুক করে ওঠে মাহবুবা শিকদারের। সবসময় হাসি খুশি থাকা ছেলেটার আজ এ কেমন অবস্থা, কেমন রসকসহীন আর ভাবলেশহীন হয়ে বেরিয়ে গেল। অথচ কয়েকদিন আগেই তো ভালো ছিল ছেলেটা। কথাগুলো ভাবতেই কপালে স্পষ্ট চিন্তার রেখা ফুটে ওঠে মাহবুবার। তিহারা চলে যাওয়ার পর আজ কয়েকদিন পর ভার্সিটিতে পা রেখেছে তমা। তবে ভার্সিটিতে এসে ক্লাসে না গিয়ে চুপচাপ একা বসে থাকে বড় বটগাছটার নিচে। আহি আরশি ক্লাসে যেতে বলে পরবর্তী ক্লাস করবে বলে ওদের ক্লাসে পাঠিয়ে দেয় সে। সেদিন রাতের ঘটনা মনে পড়তেই ভেতরটা ধুক করে ওঠে তমার। বোনের জন্য কেমন খচখচ করছে বুকের ভেতর। কতটা কষ্টে জর্জরিত হয়ে তার বোন এভাবে কান্না করেছে, এক বুক অভিমান নিয়ে বাড়ি ফিরেছে। অথচ এই আয়ান নামের মানুষটা কখনোই বুঝবে না ভাবতেই বুক ছিঁড়ে দীর্ঘশ্বাস বেরিয়ে আসে। পরক্ষণেই বিড়বিড় করে বলে ওঠে।
আমি চাই না আয়ান ভাইয়া আমার প্রতি তার দুর্বলতা প্রকাশ করুক। যে মানুষটার প্রতি আমার কোনো অনুভূতিই নেই, যার জন্য আমার মনে কোনো স্থান নেই, যাকে সবসময় ভাইয়ের চোখে দেখে এসেছি, সে কেন আমার প্রতি দুর্বল হবে? এটা হতেই পারে না।
কথাগুলো আপন মনে বলে ভাবলেশহীন ভাবে বসে থাকে তমা। এলোমেলো অগোছালো চুল, অতি সাধারণ একটি থ্রি পিস পরিহিতা ভাবলেশহীন তমাকে এভাবে একা একা বসে থাকতে দেখে মুগ্ধ হয় শাহরিয়ান। আজ কতদিন পর সে মুগ্ধ হয়ে দেখছে তার হৃদয় হরণীকে। এমন একটা মেঘবর্ণ মেয়ের প্রেমে যে সে এত মাতোয়ারা হবে কখনোই ভাবেনি সেটা। তাই সেদিনের ঘটনার পর ভেবেছিল আর কখনোই ভার্সিটিমুখী হবে না সে। কিন্তু বেহায়া আর অবাধ্য মনের খচখচানিতে বাধ্য হয়ে ছুটে আসে সে ভার্সিটিতে, শুধুমাত্র একটা বার তার মেঘবর্ণ হৃদহরণীকে দেখার টানে। তার অবাধ্য বেহায়া মন বারবার চায় একটা বার তার হৃদহরণীকে কাছে টেনে নিতে, পরম স্নেহে বুকে জড়িয়ে ভালোবাসায় আগলে নিতে। কিন্তু তা কি আদৌ সম্ভব?
এক হৃদয়হীনা নারী আমারই হৃদয় হরণী।
পুরুষালী কণ্ঠে পাঁচ শব্দের ভয়ঙ্কর কথা কানে বাজতেই চমকে ওঠে তমা। সামনে দাঁড়িয়ে থাকা অগোছালো শাহরিয়ানকে দেখে কিছুটা বিচলিত হয় তমা। এ কি সত্যিই শিকদার শাহরিয়ান, যার উস্কো খুস্কো চুল কপাল অব্দি ছেয়ে গেছে, মুখ ভর্তি দাড়ি, এ কি অবস্থা?
এতদিন কোথায় ছিলে তোমা?
এত অধিকার নিয়ে শাহরিয়ানকে কথাটা জিজ্ঞেস করতে দেখে কিছুটা অবাক হয় সে।
ভার্সিটিতে আসোনি কেন তোমা? জানো, তোমাকে একটা বার দেখার জন্য রোজ ছুটে এসেছি ভার্সিটিতে, কিন্তু সেদিনের পর থেকে আর তোমার দেখা পাইনি। তোমাকে একটা বার দেখতে না পাওয়ার বেদনা ভেতরটা দুমড়ে মুচড়ে একাকার করে ফেলেছে আমায়। আমাকে দেখেও কি তুমি বুঝতে পারছো না? এত পাষণ্ড কেন তুমি?
শাহরিয়ানের বলা কথাগুলো শুনে চোখ বন্ধ করে দীর্ঘ দম ফেলে তমা। অতঃপর নিজেকে স্বাভাবিক করে নিয়ে বলে,
ইচ্ছে করেনি তাই আসিনি।
ও তাই ভালো। যাই হোক, কেমন আছো তমা?
ভালো।
আমাকে জিজ্ঞেস করবে না?
না,
এত পাষণ্ড কেন তুমি?
জানি না।
কথাগুলো বলেই তমা যখন বসা থেকে উঠে চলে যাবে, শাহরিয়ান তখন পেছন থেকে বলে ওঠে।
আমাকে একটু ভালোবাসলে কি হবে তমা? খুব বেশি ক্ষতি হয়ে যাবে তোমার। যায় না আমায় একটু ভালোবাসা? এই কয়েকদিন অনেক চেষ্টা করেছি তোমায় ভুলে থাকার, বিভিন্নভাবে বিভিন্ন কাজে নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করেছি যাতে তোমাকে ভুলে থাকতে পারি, কিন্তু সম্ভব হয়নি। ভুলতে গিয়েও যেন আরো বেশি মনে পড়ে যায় তোমায়। দিন শেষে যখন রাতের প্রহর নামে, এই বুকের ঠিক এই যে এই বাম পাশে তোমার শূন্যতাই ছেয়ে যায়। একটা বার তোমায় কাছে পাওয়ার আকাঙ্ক্ষা, নিজের করে পাওয়ার ইচ্ছা ভেতরটাকে দুমড়ে মুচড়ে ফেলে আমার। জানো, কখনো ভার্সিটিমুখী হব না বলেও বেহায়ার মতো প্রতিটি দিন ছুটে আসি শুধুমাত্র একটা বার তোমায় দেখার জন্য। বড্ড ভালোবাসি, বড্ড বেশি। কেন বোঝো না?
শাহরিয়ানের বলা কথাগুলো শুনে চলে যেতে গিয়েও আটকে যায় তমা। বুকের ভেতর খচখচানিটা প্রতিনিয়ত যেন বেড়েই চলেছে তার। কিন্তু এমন তো সে চায় না, চায় না সে তার অনুভূতিহীন হৃদয়ে কোনো অনুভূতি আছড়ে পড়ুক। তবে কেন বুকের ভেতর এমন খচখচানি প্রতিনিয়ত? আপন মনে কথাগুলো ভেবে চোখ বুজে জোরে একটা নিঃশ্বাস নেয় তমা। অতপর পেছনে না ফিরেই শাহরিয়ানের উদ্দেশ্যে বলে,
আমাকে যত তাড়াতাড়ি ভুলতে পারবে ততটাই তোমার জন্য মঙ্গল হবে শাহরিয়ান, নয়তো প্রতিনিয়ত না পাওয়া ভালোবাসার অনলে দগ্ধ হতে হবে তোমায়।
প্লিজ তমা, একটু বোঝার।
আর কোনো কথা না শুনে সামনে হাঁটা ধরে তমা। একটা বারের জন্য পেছন ফিরে তাকায়নি সে। সে চায় না দুজোড়া ছলো ছলো আখিদয় এক হয়ে ভিন্ন কিছু ঘটুক। রাত প্রায় একটা। সবাই বেঘোরে ঘুমালেও ঘুম নেই শুধু মাহবুবা শিকদারের চোখে। পুরো বাড়ি পাইচারি করছেন তিনি। শাহরিয়ানের ফেরার নামগন্ধও নেই এখনো। এত রাত করে বাড়ি ফেরার অভ্যাস তার কোনো ছেলেরই ছিল না। তবে কয়েকদিন ধরে তিনি প্রায়ই খেয়াল করছেন শাহরিয়ানকে।
প্রায় রাত করে বাড়ি ফেরে শাহরিয়ান। হেলে দুলে মাতাল হয়ে রুমে পড়ে থাকে। আবার সকাল হলেই অগোছালোভাবেই বাইরে চলে যায়। তাই আজ ঠিক করেছেন ছেলের সাথে কথা না বলে ঘুমাবেন না তিনি। বৃদ্ধাঙ্গুল মধ্যাঙ্গুল দিয়ে কপালে চেপে ধরে সোফায় হেলান দিয়ে বসেছিলেন মাহবুবা। হঠাৎ একজোড়া জুতার শব্দ কানে বাজতেই মুখ তুলে তাকান তিনি। চোখের সামনে শাহরিয়ানকে তালমাতাল অবস্থায় হেলে দুলে গুনগুন করে গান গেয়ে সিঁড়ি বেয়ে উঠতে দেখে বসা থেকে উঠে দাঁড়ান তিনি। অতঃপর পেছন থেকে কড়া কণ্ঠে বলে ওঠেন,
দাঁড়া শাহরিয়ান, এটা ভদ্রলোকের বাড়ি। রাত বিরেতে মাতাল হয়ে বাড়ি ফিরে অসভ্য তুই কবে থেকে শিখলি?
মাহবুবা শিকদারের কথাগুলো কানে বাজতেই দু সিঁড়ি সামনে এগিয়ে গিয়েও থেমে যায় শাহরিয়ান। অতঃপর হেলে দুলে মাতাল অবস্থায় মায়ের সামনে এসে দাঁড়ায়।
তুই নেশা করিস শাহরিয়ান, কবে থেকে?
শাহরিয়ান মাতাল অবস্থায় হেসে হেসে বলে,
হ্যাঁ পড়ি তো কি হয়েছে?
কি হয়েছে মানে?
হ্যাঁ হ্যাঁ কি হয়েছে তাতে? এখন থেকে রোজ নেশা করে বাড়ি ফিরবো, আরো বেশি করে কর।
শাহরিয়ানের পুরো কথা শেষ হওয়ার আগেই শাহরিয়ানের গালে ঠাস করে চড় বসিয়ে দেন মাহবুবা। অতঃপর অগ্নি দৃষ্টিতে তাকিয়ে বলেন,
লাই পেয়ে পেয়ে মাথায় চড়ে বসেছিস তুই। এতদিন অনেক কিছুই করেছিস তুই, সব সহ্য করেছি, কিচ্ছু বলিনি। আর আজ ভেবেছিস নেশা করে বাড়ি ফিরলে তোকে আমি কিচ্ছু বলবো না? তোর মতো লম্পট আমার বাড়িতে কোনো ঠাঁই নেই, চলে যা তুই এই বাড়ি থেকে।
কথাগুলো বলেই সোফায় বসে আঁচলে মুখ চেপে কান্না করতে শুরু করেন মাহবুবা। মায়ের কান্নার শব্দে কিছুটা বিচলিত হয় শাহরিয়ান। মাথা ঝাঁকিয়ে দুহাতে চোখ কষলে মেঝেতে মায়ের কোলের কাছে বসে সে। এতক্ষণ সে কি বলেছিল কি করেছিল কোনো কিছুই মনে পড়ছে না তার। মায়ের কান্নার শব্দে কিছুটা হতভম্ব হয়ে মায়ের কোলে মাথা রেখে বলে,
তুমি কান্না করছো কেন মা? কি হয়েছে তোমার?
কান্না করব না তো কি করব? রোজ রোজ তুই নেশা করে রাত করে বাড়ি ফিরবি, এটা কোন মা মেনে নিবে বল তো আমায়? তোর এমন অবস্থা দেখে আমাদের কি কষ্ট হয় না শাহরিয়ান?
তোমাদের চেয়েও বেশি কষ্টে জর্জরিত হচ্ছে তোমাদের ছেলে। বুকের ভেতর চৈত্রের কাঠফাটা রোদ্দুরের মতো খা খা করছে প্রতিনিয়ত। কিভাবে বোঝাবো তোমাদের আমি?
ছেলের কথায় হতভম্ব হয়ে যান মাহবুবা। তার হাসি খুশি ছেলেটার আজ একই হয়ে গেল। কি বলছে এসব? কথাগুলো আপন মনে বলে শাহরিয়ানের মাথায় আলতো করে হাত বুলিয়ে দিতে দিতে বলেন,
তোর কি হয়েছে বাবা, আমাকে বল।
এক মেঘবর্ণ কন্যা, যার শূন্যতা আমার ভেতর থেকে দুমড়ে মুচড়ে ফেলে মা।
যাকে ভালোবেসে তার একটুখানি ভালোবাসা পাওয়ার জন্য আমি পাগল হয়ে যাচ্ছি।
মেঘবর্ণকন্যা, কি বলছিস এসব? তার জন্য তোর এই অবস্থা? তুই সত্যিই কাউকে ভালোবেসেছিস?
মায়ের কোল থেকে মাথা তোলে শাহরিয়ান, অতপর ছলো ছলো চোখে মায়ের দিকে তাকিয়ে বলে,
হ্যাঁ মা, আমি অনেক ভালোবাসি তাকে, অনেক বেশি। ওই মেঘবতীকে না পেলে আমি মরে যাব মা, সত্যি মরে যাব। ওই মেঘবতীর শূন্যতাই আমায় প্রতিনিয়ত ভেতর থেকে কুড়ে কুড়ে খাচ্ছে, প্রতিনিয়ত, প্রতিক্ষণ। দেখো মা, তোমার এই লম্পট শাহরিয়ানও আজ কাউকে সত্যি ভালোবাসে, তার প্রেমে মাতোয়ারা হয়ে আছে। কি আশ্চর্য, তাই না মা?
কথাগুলো বলেই তার ছেলের হাসি হাসে শাহরিয়ান। ছেলের কথা শুনে থ হয়ে যান মাহবুবা। থ হয়েই বলেন,
কে সেই মেয়ে আমাকে বল, আমি কথা বলবো তার সাথে।
তমা, তমাই সেই মেঘবর্ণ কন্যা।
তমা?
তমা নাম মুখে নিয়েই আশ্চর্যের চরম পর্যায়ে চলে যান মাহবুবা। শত সুন্দরী মেয়েকে উপেক্ষা করে তার এই ছেলে শাহরিয়ান আজ এমন একটা মেঘবর্ণ কন্যার প্রেমে মাতোয়ারা। দুদিন থেকে অফিস যাচ্ছে না আয়ান। সেই সকাল থেকে নিজের রুমে বসে প্রয়োজনীয় ফাইল ঘাটাঘাটি করছে আয়ান, কিন্তু কোনো কিছুতেই মন বসছে না তার। ফাইলগুলোও কেমন বিখেয়ালি হয়ে অন্যমনস্কভাবে ঘাটাঘাটি করছে। তমার চলে যাওয়াতে কেমন শূন্য লাগছে চারপাশ। হঠাৎ তমার এভাবে চলে যাওয়ার কারণ বুঝে উঠতে না পেরে দীর্ঘ দম ফেলে সে। ফাইল ঘাটাঘাটির মধ্যেই হঠাৎ একটা ফাইলের ভেতরে থাকা ছোট্ট একটা চিরকুটের চোখ আটকায় তার, যেখানে দুই লাইনে খুব সুন্দর করে লেখা রয়েছে।
আমার না হওয়া এক শ্যামপুরুষ তুমি, যার প্রেমে আজও মাতোয়ারা আমি।